ইসলামের মধ্যেই তো ইনসাফ রয়েছে। ওই ইসলামের ভিত্তিতে আমরা ইনসাফ কায়েম করতে চাই, নট কোন বিজাতিদের ইনসাফ। ইনসাফ হবে সেই মদিনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইনসাফ নিয়ে আসছেন সেই ইনসাফ বাস্তবায়িত হবে। আজকে বাংলাদেশের মধ্যে যতগুলো দল রাজনীতি করছে, নির্বাচন করছে, এর ভিতরে একটাই দল Islami Andolon Bangladesh, তারাই শুধুমাত্র হাত পাখা প্রতীক নিয়ে আসছে ইসলামী নীতি আদর্শের মাধ্যমে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। আপনারা দেখবেন আজকে বাংলাদেশের ভিতরে ইসলামের পক্ষের একটা বাক্স, এই স্লোগানটা আমি দিয়েছিলাম। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই স্লোগানের মাধ্যমে ইসলামের পক্ষে একটা বাক্সে ভোট দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে সময় তারা গুনছিল, কখন আসবে সে সময় আর ইসলামের পক্ষে বাক্সে আমরা ভোট দেব। কিন্তু আল্লাহ মাফ করুক, সেই ইনসাফের, সেই ইসলামের পক্ষের বাক্সটাকে ছিনতাই হয়ে গেছে। ছিনতাই হওয়ার পরে এখন সেই বাক্স আসছে প্রচলিত আইন অনুযায়ী দেশ চালাবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আমরা ঠকি নাই। আল্লাহর রহমতে সর্বত্র আমরা যেটা লক্ষ্য করেছি, আজকে সম্মানিত ওলামায়ে কেরাম, আজকে যারা দেশপ্রেমিক রয়েছেন, আজকে যারা বাংলাদেশের মানবতার পক্ষে রয়েছে, আজকে তারাই কিন্তু আল্লাহর রহমতে Islami Andolon Bangladesh কে, হাত পাকা প্রতীককে আন্তরিকভাবে তারা কিন্তু গ্রহণ করেছে। আমার তো মন বলছে চুয়ান্ন বছর পর্যন্ত আমরা বহুত পালা, বহুত এজম, বহুত দলে আমরা দেশ পরিচালনা দেখেছি, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ চুয়ান্ন বছরে এদের পরিচালনায় উন্নয়ন কথা শুনেছি। এমপিরা এসে বলে আমরা অমুক উন্নয়ন করব, অমুক করব, সমুক করব। সেদিনকার দেখলাম এক পত্রিকার মধ্যে যে বিভিন্ন প্রার্থীরা উন্নয়নের জোয়ার বয়ে দিচ্ছে। জোয়ার বয়ান তো বুঝি না, এমপিদের কাজ হলো সংসদে। আপনারা সংসদে যাইয়া নীতি আদর্শ বাস্তবায়ন করেন, অটো জোয়ারে সমস্ত জায়গা জোয়ারের পানিতে ভরে যাবে আল্লাহ রহমত। সেদিক থেকে আমি বলবো যে বলেন হুজুর আপনারা ক্ষমতা গেলে কি করবে? আমরা তো এটা বলিও না যে ক্ষমতায় যাব, ভয়ও পাই, কারণ এখন বলতে গেলে একা এরকম একটা বোঝায় না, কিন্তু এখন ভয় কমে গেছে, এখন আল্লাহ আমাদের সাথে আছে।
আজকে সম্মানিত ওলামায়ে কেরাম আমাদের সাথে আছে, যারা ইসলামকে ভালোবাসে তারা আমাদের সাথে আছে, যারা দেশকে ভালোবাসে তারা আমাদের সাথে আছে আল্লাহর রহমতে। সেই দিক থেকে বলছি, একটা উন্নয়নের কথা বলি, আর বেশি দরকার নাই। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় নেয়, Bangladesh এর মানুষের মুখে হাসি ফুটবে। আর কোন উন্নয়নের কথা বলবো না এর জন্য, কারণ কি তা জানেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন রাস্তায় চলতো, শয়তান পর্যন্ত তার ভয়তে ভেঙে যেত। তাই Islami Andolon যদি আল্লাহ কবুল করেন, ক্ষমতায় যায়, দুর্নীতিতে বাজরা পালানোর জায়গা পাবে না ইনশাআল্লাহ। তা যখন দুর্নীতি থাকবে না, যখন সন্ত্রাস থাকবে না, যখন চাঁদাবাজি থাকবে না, তখন তো অটো সর্বত্র মানুষ উন্নয়নের জোয়ারে এবং সর্বত্র নিরাপত্তার ব্যাপারে জান মাল ইজ্জত, ব্যবসায়ীরা যাহা কিছু বলে সব পেশাজীবী, তারা তখন সুযোগ পাবে স্বাধীনভাবে কাজ করা, তখন অটো তাদের মুখে হাসি ফুটে উঠবে। আর কিছু পারি আর না পারি, অন্তত এটা পারবো আল্লাহ যদি কবুল করে। সেই হিসেবে আমি বলবো, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে যারা আমরা মুসলমান দাবি করি, আমাদের ভোট থাকবে ইসলামের পক্ষের বাক্সে। যারা অন্যান্য সংখ্যালঘু রয়েছেন তাদেরও ভোট থাকবে ইসলামের পক্ষের বাক্সে। কারণ পরীক্ষিত Bangladesh এ যে আপনাদের গণ অভ্যুত্থানের পরে এই Bangladesh এর মধ্যে এক শ্রেণীর বিভিন্ন তারা নিজেদের তাণ্ডবে ব্যস্ত, আর Islami Andolon Bangladesh তখন ছিল দেশ রক্ষার ব্যস্ততায়, সংখ্যালঘুদের ঘর বাড়ি মান ইজ্জত রক্ষার ব্যস্ততায়।